বাংলা ভাষা অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানের চারটি অংশ থাকে। চারটি অংশে আজকে চারটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলাপ করব। প্রথমে ভাষা চিন্তা অংশে আমরা আলাপ করব আমাদের ভাষা এবং সাহিত্য গবেষণায় নতুন যে প্রযুক্তি সেগুলো কতটুকু সহায়তা করতে পারে। তারপরে আমাদের বাংলা উচ্চারণ, সেখানে আমরা জানব আজকে শীষ ধ্বনির উচ্চারণ বিষয়ে। বাংলা বানান এ অংশে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে প্রমিত বাংলা বানানের নিয়ম নামে যে পুস্তিকা আছে বাংলা একাডেমির, সে সম্পর্কে আমরা আরেকটু ধারণা নিতে চাইব। আর সবশেষে ভাষার প্রয়োগ অংশে আমাদের তা এবং জ প্রত্যয়ের ব্যবহারজনিত যে ত্রুটি সে সম্পর্কে আমরা আলোচনা করব এবং মাঝখানে যথারীতি থাকবে শব্দের গল্প। তাহলে আমাদের অনুষ্ঠান শুরু করা যাক। আমরা এ পর্বে আজকে নতুন একটি বিষয় নিয়ে আলাপ করব, ভাষা এবং সাহিত্য গবেষণায় প্রযুক্তির ব্যবহার কি করে হতে পারে সে নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের শিক্ষক জোবায়ের আব্দুল্লাহ। আপনার কাছে যে বিষয়টি আমরা বলছিলাম যে প্রযুক্তির নানা ধরন তৈরি হয়েছে এবং সুযোগ তৈরি হয়েছে আমাদের গবেষণায় এর ব্যবহারের, এই প্রসঙ্গটি নিয়ে আপনার কাছ থেকে আমরা জানতে চাইব এবং যেহেতু এই বিষয়ে আপনি কিছু কাজও করেছেন।
শুরুতেই বলে নিতে পারি আসলে গবেষণার ক্ষেত্রে কি ধরনের পদ্ধতি আসলে ব্যবহার করা হয়। গবেষণা মূলত দুটো পদ্ধতিতে হয়ে থাকে, একটা হচ্ছে গুণগত গবেষণা এবং পরিমাণগত গবেষণা। এর বাইরে এই দুটোর মিশ্রণে যে গবেষণা পদ্ধতি দেখা যায় সেটা হচ্ছে এক ধরনের গবেষণা পদ্ধতি যেটাকে বলা হয় মিশ্র গবেষণা পদ্ধতি। সাহিত্য গবেষণার ক্ষেত্রে আমরা কতগুলো পদ্ধতি খুব বেশি ব্যবহার করে থাকি, যেমন পাঠ বিশ্লেষণ পদ্ধতি, সেখানে ঐতিহাসিক ও সাংস্কৃতিক পদ্ধতি কিংবা তাত্ত্বিক পদ্ধতির কথা বলা যেতে পারে। এর বাইরে একটা নতুন ধরনের সাহিত্য পদ্ধতি নিয়ে ইদানিংকালে খুব কথা শোনা যায়, তো সেটা হচ্ছে ডিজিটাল হিউম্যানিটিজ পদ্ধতি। ডিজিটাল হিউম্যানিটিজ পদ্ধতির কথা বলতে গেলে আমাদের দুটো বিষয় মাথায় রাখতে হবে যে এখানে আসলে দুটো বিষয় এর উপর নির্ভর করে আমাদের এই সাহিত্য পদ্ধতি কিংবা গবেষণা পদ্ধতিটা পরিচালিত হয়ে থাকে। এক্ষেত্রে কম্পিউটার এর ব্যবহার এবং সেখানে এক ধরনের মানবিক সংযোগ, অর্থাৎ এই দুইয়ের সংমিশ্রণে এক ধরনের গবেষণা পরিচালিত হয়ে থাকে। কতগুলো বিষয় আমরা ভাগ করতে পারি, যেমন ডেটা মাইনিং এবং পাঠ বিশ্লেষণ। ডেটা মাইনিং বলতে বোঝায় যে যখন আমরা কোনো সাধারণ ডেটা যখন আমরা দেখি, সেটা কিন্তু আসলে কোনো শ্রেণীকরণ করা হয় না। যেমন আমরা একটা উপন্যাস যখন পড়ি, সেই উপন্যাসে কিন্তু অনেক তথ্য থাকে। তো সেই তথ্যগুলো কিন্তু কোনো সুনির্দিষ্ট ফর্মে থাকে না, সেটা উপন্যাস হিসাবে ঠিক আছে, কিন্তু যখন আমি বিশ্লেষণ করব, তার এক ধরনের গবেষণার মধ্যে নিব, তারও কিন্তু একটা শ্রেণীকরণের প্রয়োজন আছে, যেটাকে আমরা বলতেছি যে ডেটা মাইনিং। এবং সেটা যখন সম্পন্ন হবে তখন আমরা সেটার পাঠ বিশ্লেষণ করতে পারি। পুরো টেক্সটে আসলে কী ধরনের ভাবের প্রকাশ দেখা গেল, সেটা কি আনন্দময়, বিষাদময়, ট্র্যাজেডি কিংবা কমেডি, অর্থাৎ এই ধরনের এক ধরনের বিশ্লেষণও কিন্তু আমরা এই টেক্সটগুলো অ্যানালাইসিস করে আমরা করতে পারি। সাহিত্য প্রবণতাটা বিশ্লেষণ কিংবা সাহিত্যের ধারাটা বিশ্লেষণ, অর্থাৎ আমরা যখন আমাদের হাতে এই ডেটাগুলো থাকবে সেগুলো অ্যানালাইসিস করলে আমরা সেখান থেকে সাহিত্যিকের প্রবণতাটা কেমন, অর্থাৎ তিনি কি কল্লোল যুগের সাহিত্যিক, অর্থাৎ অথবা তিনি কবি হলে তার যে কবিতার যে শব্দভাণ্ডার সেখান থেকে আমরা বুঝে নিতে পারবো তিনি কি ৭০-এর দশকের কবি নাকি ৫০-এর দশকের কবি নাকি ৪০-এর দশকের কবি। কারণ এই জাতীয় তথ্য কিন্তু আমাদের কাছে আছে যে সেই শব্দগুলো নির্বাচন করলেই আমরা বুঝতে পারবো যে তার মধ্য থেকে তার সাহিত্যের প্রবণতাটা কী। কিংবা যদি আমরা এটাও মনে করি যে ওই সাহিত্যিকের যে পূর্ববর্তী সাহিত্যকর্ম এবং পরবর্তী সাহিত্যকর্মের মধ্যে কোনো পার্থক্য দেখা যাচ্ছে কিনা, অর্থাৎ আমরা বলতে পারি যে জীবনানন্দের কবিতায় প্রথম দিকের কবিতা এবং শেষের দিকের কবিতার যে বাকবদল ঘটেছিল, তো সেটা কিন্তু আমরা এই পদ্ধতির মাধ্যমে বিচার বিশ্লেষণ করতে পারি। সাহিত্যের আন্তঃসংযোগ, সেক্ষেত্রে দেখা যেতে পারে যে আমরা যখন কোনো একটা টেক্সটকে বিশ্লেষণ করব, সেখানে সেই টেক্সটের কোনো চরিত্রের সংলাপের মধ্য দিয়ে একাধিক চরিত্রের সঙ্গে তার যে সম্পর্ক, সেই সম্পর্কের মাত্রা কিন্তু আমরা আবিষ্কার করতে পারব। পূর্ববর্তী কোনো লেখকের কোনো প্রভাব ওই সাহিত্যিকের লেখায়, পরবর্তীকালের সাহিত্যিকের লেখায় কোনো প্রভাব রাখছে কিনা, অর্থাৎ আমাদের বর্তমান লেখক পূর্ববর্তী লেখক দ্বারা কোনোভাবে প্রভাবিত হয়েছেন কিনা, সেটাও কিন্তু আমরা এই টেক্সটগুলো অ্যানালাইসিস করে বুঝতে পারবো। যেমন বলা যায় যে আমরা রবীন্দ্রনাথের প্রথম পর্বের উপন্যাসে তিনি কিভাবে বঙ্কিম দ্বারা প্রভাবিত হয়েছেন, এগুলো কিন্তু রবীন্দ্রনাথের প্রথম পর্বের উপন্যাস এবং আমাদের বঙ্কিমচন্দ্রের উপন্যাস, এই দুটোকে একসঙ্গে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এ থেকে একটা ভালো ফলাফল প্রত্যাশা করা যেতে পারে।
ধরা যাক যে নজরুলের কাব্যে বা লেখার মধ্যে যে মানবতাবাদ, এটা যদি আমরা খুঁজতে চাই তাহলে প্রযুক্তি কোনো সহায়তা করতে পারবে কিনা?
অবশ্যই সহায়তা করতে পারে। যখন আমরা নজরুলের কবিতা কিংবা তার সাহিত্য যেভাবেই আমরা পাঠ করি, সেক্ষেত্রে আমরা যে নজরুলের যে সাহিত্যের যে বলা হচ্ছে যে টেক্সট মানে কর্পাস, যেটা আসলে কম্পিউটার সিস্টেমে রাখা আছে, তো সেটাকে যখন আমরা অ্যানালাইসিস করব, সেক্ষেত্রে এই যে মানবতাবাদ সম্পর্কিত যে শব্দগুলো, সেই শব্দগুলো কিন্তু খুব সহজে, অর্থাৎ মানে মানে খুব অল্প সময়ে কিন্তু সেই শব্দগুলো আলাদা করে ফেলা সম্ভব। এবং এই শব্দগুলোর যে বারংবার ব্যবহার তিনি করছেন তার মধ্য দিয়ে কিন্তু আমরা লেখকের প্রবণতা, অর্থাৎ যে তিনি একজন মানবতাবাদী কবি, তিনি মানুষের কল্যাণ চান এবং এই সম্পর্কিত যে ভাবনাগুলো তার কবিতায় বারংবার ব্যবহার হচ্ছে সেটা কিন্তু খুব সহজেই বোঝা সম্ভব, যেটা হয়তো আমার ম্যানুয়ালি করতে গেলে আমাকে দীর্ঘ সময় পরিশ্রম করতে হতো, কিন্তু সেটা আমি প্রযুক্তির সহায়তায় এবং মানবিক যে বিচক্ষণতা, সেই দুইটার একটা সংশ্লেষে কিন্তু এটা খুব সহজেই মানে বের করা সম্ভব।
কিন্তু আমাদের যে সব সাহিত্যিকের লেখা তো আমরা এখনো পর্যন্ত কর্পাস আকারে আমরা এখনো পর্যন্ত পাইনি, ফলে এই সমস্যা তো রয়েই যাচ্ছে।
হুম।
তাহলে
হ্যাঁ, এই সমস্যা রয়ে যাচ্ছে। আমার মনে হয় এখন প্রযুক্তির যে উদ্ভাবন এবং ক্রমাগত এগিয়ে চলা, এর মধ্য দিয়ে আমার মনে হয় একটা সময় এসে এটাকেও আমরা কাটিয়ে উঠতে পারব। যেমন আমরা বলতে পারি যে রবীন্দ্রনাথের যে সাহিত্য কিংবা তার যে লেখালেখি, এগুলো কিন্তু এরই মধ্যে অনলাইনে মানে টেক্সট আকারে অ্যাভেলেবল, কিংবা আমরা নজরুলেরও অংশবিশেষ। অর্থাৎ এই ধারা যদি আমরা চালিয়ে যেতে পারি, তাহলে দেখা যায় যে শেক্সপিয়ারের যেমন সমস্ত সাহিত্য এখন কর্পাস আকারে পাওয়া যায়, কিংবা ইংরেজি সাহিত্যের সবার লেখাই মোটামুটি অনলাইনে পাওয়া যায়। তো আমরা যদি এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করতে পারি এবং বাংলা ভাষা গবেষণার ক্ষেত্রে এরকম কোনো মডেল তৈরি করতে পারি, হ্যাঁ, যেটাকে মেশিন লার্নিং বলা হচ্ছে, তো এর মাধ্যমে কিন্তু মডেল তৈরি করা এবং এই কর্পাসগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমাদের সাহিত্য গবেষণা কিংবা ভাষা গবেষণা অনেক বেশি সহজ এবং অনেক বেশি বিজ্ঞান নির্ভর হতে পারে।
আমরা আজকের পর্বে বেশ কিছু সাহিত্য গবেষণা বা ভাষা গবেষণার পদ্ধতি সম্পর্কে জেনেছি এবং নতুন আরেকটি ধরন সম্পর্কে জেনেছি যে প্রযুক্তিকে ব্যবহার করে কি করে একজন লেখকের কোনো সাহিত্য চিন্তা বা তার ভাষার যে বৈশিষ্ট্য সেগুলো বের করে নেওয়া সম্ভব। যেমনটি আমরা শুরুতেই বলেছিলাম, বাংলা উচ্চারণ অংশে আজকে আমরা কথা বলবো শীষ ধ্বনির উচ্চারণ নিয়ে। এ নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন আবৃত্তি শিল্পী এবং আবৃত্তি প্রশিক্ষক হাসান মাহাদি লালটু। আপনার কাছে জানতে চাইব যে আমাদের স এবং স্বজাতীয় যে অন্য ধ্বনিগুলো আছে সেগুলোর উচ্চারণে কিছু ত্রুটি ঘটে, এটা অঞ্চল বিশেষের কারণে হয়, এমনকি আমাদের প্রমিত উচ্চারণেও আমরা নানা রকম ত্রুটি ঘটিয়ে থাকি। তাই ভুলগুলো কি করে এড়ানো সম্ভব আসলে?
এইখানে একটু মাথায় রাখা প্রয়োজন, বাংলা যদি হয়ে থাকে তিনটি ধ্বনির মধ্যে ঝামেলাটা হয় তালবস্য, মূর্ধন্য স এবং দন্তস্ব। মূলত একটু সহজ নিয়ম হচ্ছে, যদি শব্দটি বাংলা হয়ে থাকে, অর্থাৎ দুটো শর্ত যদি পূরণ করে, তাহলে এই তিনটি স্বর আলাদা হবে না, একই স্ব উচ্চারিত হবে। শর্ত দুটো হচ্ছে, একটি হচ্ছে বাংলা হতে হবে, আর দুই নম্বর শর্তটি হচ্ছে যুক্তবর্ণ হবে না। এই দুটো শর্ত যখনই পূরণ করছে তখন আর সেটা স্বগুলো আলাদা করার সুযোগ থাকছে না, সব বাংলা স্ব, তালব্য স্বর যে উচ্চারণটা আমরা করে থাকি সেটি। যেমন ধরেন আসন, আসন শব্দটি বাংলা, এটি কোনোভাবেই তালব্য স ব্যতীত অন্য কোনো উচ্চারণ আর করা সম্ভব না। এটি আমরা অনেকে বলে থাকি যদি দন্তেস্ব হয় এস এর মতো উচ্চারণ, এখানে কিন্তু দন্তেস্ব, কিন্তু আমরা আসন বলছি না, আসন বলছি। আবার অনেক ক্ষেত্রে বলে থাকা হয় যে নাম যদি হয় কারোর, তাহলে সেটি ইংরেজি এস এর মতো উচ্চারণ হবে। এটিও একটু ভুল ধারণা। যদি শব্দটি বাংলা হয় বা নামটি বাংলা হয় এবং যুক্তবর্ণ না হয়, তাহলে এস এর মতো হওয়ার সুযোগ নেই। যেমন সোহাগ বা সোহাগী, এই শব্দ দুটো কিন্তু একেবারেই বাংলা শব্দ এবং এটি কোনো যুক্ত বর্ণ নেই। এই দুটো শর্ত পূরণ করার কারণে আমরা ওকে বাংলা যে তালবস্য সেটির উচ্চারণ করছি আসন, কোনোভাবেই আসন বলবার সুযোগ আমাদের এখানে নেই। তাহলে একটি সংকট হচ্ছে যদি বিদেশি হয় সেটির হিসেব আলাদা, কিন্তু যদি বাংলা শব্দ হয় এবং যুক্ত বর্ণ না হয় সেখানে আর কোনো সূত্র নেই, একটাই সূত্র, সেটি বাংলা যে তালবস্য সেটির উচ্চারণ আমরা করছি।
তাহলে যে শব্দটি হলো সকাল, সেখানে দন্তস্ব আছে, বা সাহস, সেখানেও দুটি আমাদের দন্তস্ব, উচ্চারণ কি তাহলে দন্তস্বয়ের মতো হবে কিনা?
সাহস, সাহস এবং সকাল, এখানে আমরা আবার চাইলেই এস বললে তো সকাল হয়ে যাচ্ছে, সাহস হয়ে যাচ্ছে। এই দুটো শব্দও তো বাংলা এবং যুক্ত বর্ণ নয়, যে কারণে স্বয়ংক্রিয়ভাবে এটা সকাল হয়ে যাচ্ছে। অর্থাৎ তালবস্যর যে উচ্চারণ সেটি দন্তস্ব বা ইংরেজি এস এর প্রভাব এখানে আসছে না। আমরা যে দুটো শর্ত দিয়েছিলাম শর্ত দুটোতে গেলেই ঝামেলা মিটে যাচ্ছে। এক নম্বর হচ্ছে বাংলা হতে হবে। সমস্যাটা হয় বিদেশি হলে, যেমন আমার নাম হচ্ছে হাসান মাহাদি। হাসান এই শব্দটি বাংলা নয়, কিন্তু যদি কেউ মনে করে উনি যেহেতু বাংলা নিয়েই কাজ করে এবং বাংলা উচ্চারণ নিয়েই কাজ করে, তাহলে ওনাকে বিদেশি ধারায় না রেখে বাংলায় রাখবো, তাহলে হয়ে যাবে কিন্তু হাসান মাহাদি বা গোলাম সারোয়ার। এটিকে যদি বাংলা ধারায় বাংলা তালবস্য বলি তাহলে কিন্তু আর সারোয়ার হচ্ছে না, সারোয়ার হয়ে যাচ্ছে। এই শব্দগুলো হচ্ছে যেহেতু আমরা মুসলিম অধ্যুষিত দেশ, আমাদের নামের একটা বড় সংখ্যা এসছে বিদেশ থেকে, আরবি, ফার্সি, উর্দু, পর্তুগিজ থেকে। তো এই হাসান শব্দটি যখন আরবি তখন উচ্চারণটা সিনের। এখন এই সিনের বিপরীতে গিয়ে বাংলা কেউ দন্তেস্ব লিখছে, কেউ স লিখছে, যার যা ইচ্ছে লিখতে পারে, কিন্তু উচ্চারণ কিন্তু আলাদা করার সুযোগ নেই। উচ্চারণ ওই সিনের উচ্চারণ হাসান, সারোয়ার, সাত্তার, সবুর, এই নামগুলো দেখা যাচ্ছে কেউ দন্তস্ব দিয়ে লিখছে, কেউ স দিয়ে লিখছে। এখানে আসলে স বা দন্তস্বর উচ্চারণ মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে এটি সিন বিদেশ থেকে এসছে, অর্থাৎ আরবি থেকে এসছে, সেই সিনের উচ্চারণ। আরেকটা হচ্ছে যুক্ত বর্ণ হলে কি হবে, ধরেন দন্তস্বর সাথে যখন যুক্ত বর্ণ হচ্ছে স্পষ্ট, স্পর্শ, তখন এটি ইংরেজি এস এর মতো হবে। আমি আবারও বলছি দন্তন্য স যেটি, এটির সাথে যখন যুক্ত বর্ণ স্পষ্ট, স্তম্ভিত, এই শব্দগুলো হলে এস এর মতো। এইখানে আবার এস করতে গিয়ে কোনোভাবেই স্পষ্ট হবে না, স্তব্ধ হবে না, স্পষ্ট, স্তব্ধ। কিন্তু এই যুক্তবর্ণগুলোতে আরেকটা সমস্যা হয় উচ্চারণে, সেটি হচ্ছে বৃহত্তর বরিশালের মানুষ এরাকে একটা এ নিয়ে চলে আসে, এ স্তব্ধ, এ স্পষ্ট। আর যশোর খুলনার মানুষ এর আগে আবার একটা ই নিয়ে চলে আসে, ই স্পষ্ট, ই স্তব্ধ। এই দুটো ভুল, এ দুটো আঞ্চলিক প্রভাব। এটা বাদ দিয়ে আমরা যেভাবে ইংরেজি এসটা বলি, স্কুল, স্টেডিয়াম, স্কলারশিপ, সেই এসের উচ্চারণটা যদি নিয়ে চলে আসি এখানে, তাহলে হচ্ছে স্পষ্ট, স্তম্ভিত, স্পর্শ। দন্তন্য স্বর সাথে যুক্ত বর্ণ হলে সেটি এসের মতো, আর বিদেশি হলে অধিকাংশ ক্ষেত্রে সিনের বিপরীতে গিয়ে আমরা এসের মতো করছি।
আরেকটি সংকট হচ্ছে পেট কাটা মূর্ধন্য স। নত্যবিধান সত্যবিধানের নিয়ম অনুযায়ী আমরা জানি যে মূর্ধন্য স্বর সাথে যখন যুক্ত বর্ণ হচ্ছে সেটি আবার কোনোভাবেই ইংরেজি এস এর মতো হবে না, সেটি বাংলা যে তালবস্য আমরা সেই জায়গায় চলে আসব। যেমন অনুষ্ঠান, প্রতিষ্ঠান, বৃষ্টি, সৃষ্টি, মিষ্টি, কিষ্টি। তো এইগুলো আবার বিকৃত হয়ে অনেকে বলছে অনুষ্ঠান, প্রতিষ্ঠান, বৃষ্টি, সৃষ্টি, মিষ্টি। তাহলে সামগ্রিকভাবে শীষধ্বনিতে আমরা দুইটা ভাগ যদি করে ফেলি, একটা হচ্ছে এস এর মতো আর একটা হচ্ছে বাংলা তালবস্যর মতো। তাহলে এস এর মতো পাচ্ছি হচ্ছে বিদেশ থেকে আসা যেগুলো সিনের বিপরীতে ব্যবহার হচ্ছে, আরেকটি হচ্ছে দন্তন্য স্বর সাথে যেটি যুক্ত বর্ণ হচ্ছে সেটি ইংরেজি এস এর মতো, আর একটা ভাগ হচ্ছে বাংলা তালবস্য যেটি, এটির উচ্চারণ হচ্ছে যেটি একেবারেই আমাদের বাংলা এবং যুক্ত বর্ণ নয়। আরেকটি হচ্ছে সত্যবিধান অনুযায়ী পেটকাটা মূর্ধন্য স্বর সাথে যুক্ত বর্ণ হলে সেটি হয়ে যাচ্ছে বাংলা যে তালবস্য সেটির উচ্চারণ।
এ প্রসঙ্গে আরেকটি ব্যাপার আমরা জানিয়ে রাখি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন বাংলা ভাষা এসেছে গৌড়ী প্রাকৃত থেকে। আবার সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি মনে করতেন বাংলা ভাষা এসেছে মাগধী প্রাকৃত থেকে। মাগধী প্রাকৃতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল যে প্রচুর পরিমাণে তালব্য স্বয়ের উচ্চারণ। বাংলা শব্দের মধ্যেও আমরা দেখতে পাই যে দন্তস্ব থাকলেও তার উচ্চারণ হয় তালব্য স্বর মতো। মোহাম্মদ শহীদুল্লাহ মনে করতেন কোনো একটি অর্বাচীনকালে অর্থাৎ সাম্প্রতিক কোনো এক সময়ে আমাদের দন্তস্বগুলো উচ্চারণে তালব্য স হয়ে গেছে এবং তার প্রভাব আমরা আমাদের ভাষাতে দেখতে পাই। এবং শহীদুল্লাহ আরেকটি ব্যাপার মনে করতেন, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে তালব্য স উচ্চারণ হয়, যদি একটি স আমাদের রাখতে হয় বানানের ক্ষেত্রে, সেক্ষেত্রে তালব্য স রাখাই যুক্তিযুক্ত বলে তিনি মনে করতেন। এবং একটি পত্রিকাও কিছু সময় তিনি বের করেছেন যার নাম হলো সহজ বাংলা, যেটি তিনি তালব্য স দিয়ে লিখতেন। আজকের শেষ ধ্বনির উচ্চারণ নিয়ে আলোচনা এ পর্যন্তই। শব্দের গল্পে আজকে আমরা উজবুক শব্দ নিয়ে জানব। উজবুক শব্দটি দিয়ে আমরা বোঝাতে চাই কোনো লোকের মধ্যে বিভ্রাট রয়েছে, বিভ্রান্তি রয়েছে বা বোকামি রয়েছে, এসবের সংযুক্তি রয়েছে এমন কোনো মানুষকে আমরা বুঝিয়ে থাকি। এখন এই শব্দটি কোত্থেকে এলো? এক সময়ে উজবেকিস্তান থেকে কিছু লোক এ অঞ্চলে এসেছিলেন। তাদের দেহের যে আয়তন বা আকার, তার মধ্য দিয়ে তাদের যে কাজের যে পরিচয়, তার মধ্যে একটা অসমন্বয়হীনতা দেখা যেত। অর্থাৎ তারা আয়তনে বা দেহ অবয়বে তারা যথেষ্ট শক্তিশালী বা কর্মঠ থাকলেও তাদের আচরণে কিছু বোকামির ভাব প্রকাশ পেত। উজবেকিস্তান থেকে আসা লোকগুলোকে বলা হতো উজবেক। এই উজবেক শব্দটি পরবর্তী সময়ে রূপান্তরিত হয়ে হয়েছে উজবুক। অর্থাৎ একটি শব্দ বিশেষ জাতিকে বা বিশেষ জাতির কিছু মানুষকে যখন বোঝাতো, সেই শব্দটি এখন বহু সংখ্যক বাঙালি বা অন্যান্য মানুষের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। শব্দের যে রূপান্তর, এটাকে বলা হয় অর্থের বিস্তার।
যেমন ধরা যাক একটি শব্দ হল মীরজাফর, যেটি কোনো বিশেষ ব্যক্তিকে বোঝাতো, কিন্তু এখন আমরা বহু মানুষের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। শব্দের এই বিস্তার বা প্রসারণ আরও অনেক শব্দের মধ্যে আমরা দেখতে পাব। যেমন বর্ষা বলতে বর্ষণ থেকে হয়েছে, যেটি বর্ষাকালকে বোঝানো হতো, কিন্তু এই বর্ষ এখন একই সঙ্গে সারা বছরকেও বুঝিয়ে থাকে। এভাবে উজবুক শব্দের মতো প্রচুর শব্দ আমরা দেখতে পাব, তার অর্থের বিস্তার ঘটেছে বা প্রসারণ ঘটেছে। বাংলা বানান অংশে আজকে আমরা আলোচনা করব প্রমিত বাংলা বানানের নিয়ম নিয়ে। বিশেষ করে একটি যে পুস্তিকা বাংলা একাডেমি বের করেছে সেই পুস্তিকার উপরে আমরা আলাপ করব। আমাদের সঙ্গে কথা বলার জন্য আছেন বাংলা একাডেমির অভিধান ও বিশ্বকোষ উপবিভাগের সহকারী সম্পাদক রাজীব কুমার সাহা।
ধন্যবাদ।
আপনার কাছে জানতে চাইব, 1992 সালে যে পুস্তিকা প্রণয়ন করা হলো এর প্রেক্ষাপট কী ছিল এবং এই যে বানানের যে নিয়ম এখানে লিপিবদ্ধ করা আছে তা কি আমাদের অভিধানের জন্য পূর্ণাঙ্গ কিনা?
1992 সালে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম শিরোনামে একটি পুস্তিকা প্রথম প্রকাশ করে। এর ধারাবাহিকতায় 1994 সালে এই পুস্তিকাটির একটি প্রাথমিক সংস্করণের পর আরেকটি সংস্করণ করে 94 সালে এটিকে বের করা হয় এবং এর ধারাবাহিকতায় ইতিমধ্যে বানান সম্পর্কিত আরও কিছু বিষয় আসলে যোগ করে 2000 সালে বাংলা একাডেমি ব্যবহারিক বাংলা অভিধানের যে পরিমার্জিত সংস্করণ বের হয়েছে, পরিমার্জিত সংস্করণের পরিশিষ্ট অংশে 2000 সালে আমরা যে সংস্করণটা পেয়েছি এটি ছিল ওই অভিধানের পরিশিষ্ট অংশে মুদ্রিত হয়েছে। সে হিসেবে আমরা বলতে পারি বর্তমানে বাংলা একাডেমির থেকে মান্য হচ্ছে যে বানান, সেটি 2012 সালে প্রণয়ন করা এবং 2015 সালে এটির সর্বশেষ সংস্করণ বের হয়েছে।
অভিধানের সব শব্দের জন্য তো এই নিয়মগুলো আসলে খুব কার্যকরী নয়। আমি বলছি শব্দ তো প্রচুর শব্দ আছে যেগুলো আমরা নিয়ম ছাড়াই দেখতে পাই।
অভিধানে যেভাবে বানান থাকে তার আলোকেই কিন্তু আমাদেরকে সেই নিয়ম নীতিগুলোকে লিপিবদ্ধ করে অভিধানে সেই বানানকে স্থান দিতে হয়। এই জন্যেই ধারাবাহিকভাবে আমরা দেখলাম যে 1992-এর পরে 1994, 2000 সাল এবং 2012 সাল পর্যন্ত, কারণ ভাষা আমরা জানি নিয়ত পরিবর্তনশীল এবং ভাষার এই পরিবর্তনশীলতার জন্যেই ভাষার বানানে নানা রকম পরিবর্তন আসে। আর অভিধানে যেভাবে বানান বা ভাষাকে আমরা একটি স্থায়ী রূপ দিয়ে লিপিবদ্ধ করি, পাঠক কিন্তু সেই অভিধানেই বানান বলি আর শব্দের আশ্রয় কিন্তু পাঠক ওখান থেকেই খুঁজতে চায়। এবং প্রাথমিক প্রতিক্রিয়া হিসেবে পাঠক একটি বানান যখন অভিধানে পেলেন না, তখনও কিন্তু বলেন যে বানানটি অনেক প্রচলিত, কিন্তু আমি এই বানানটি কিন্তু অভিধানে পাচ্ছি না। যে কারণে আমাদের বা এই বাংলা একাডেমির কাজ বা বাংলা একাডেমি বানান সংস্কার কমিটি বা ধারাবাহিকভাবে যে কাজ করছে, এই কাজের মধ্য দিয়ে একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে বানান প্রতিনিয়ত আমাদের ভাষাভাষী সমাজে ব্যবহৃত হচ্ছে সেই বানানকে অভিধানে স্থান দেওয়া।
বাংলা একাডেমির যে আমরা বানান নীতি আমরা দেখতে পাই, অনেকে বলে থাকেন যে এর ফলে কি বিকল্প তৈরি হচ্ছে কিনা। এই সূত্রে ঈদ বানানে আমরা হ্রস্ব ইকার এখন ব্যবহার করছি বা শহীদ বানানে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করছি, কিন্তু আগে আমরা দীর্ঘ ইকার দিয়ে লিখতাম। ফলে এই যে বিকল্প তৈরি হচ্ছে, এটা লেখার ক্ষেত্রে তো দ্বিধা তৈরি করে, এবং এ সম্পর্কে আপনি কি বলবেন?
প্রমিত বাংলা বানানের বিধি প্রণয়নের একটি অন্যতম উদ্দেশ্য হচ্ছে যথাসম্ভব বিকল্প বানান বর্জন করা এবং বানানের সমরূপতা বিধান করা, যেটি একটি ভাষাভাষী সমাজে বা আমাদের যে আনুষ্ঠানিক ভাষা বা আমাদের যে প্রচলিত ভাষার যে ব্যবহার সেটি আমরা মৌখিকভাবে একরকমভাবে বলতে পারি, কিন্তু লিখিত রূপ, বানান্ত ভাষার লিখিত রূপ যখন আমরা লিখিতভাবে উপস্থাপন করব তখন আমাদেরকে একটি সুনির্দিষ্ট রূপের মধ্যে আসতে হবে। যদি বানানের বিধির দিক থেকে হিসাব করতে হয় আমাদের একমুখী, তখন কিন্তু আমরা পুরোপুরি বানানকে মান্য করলে আমাদেরকে একমুখী বানানের দিকে যেতে হবে, তখন কিন্তু বিকল্প বর্জন করা সম্ভব। কিন্তু আমরা যদি আমাদের ইতিহাস, ঐতিহ্যগত বা অনুভূতির ব্যাপারটি যদি আমরা মাথায় রাখি, সেখান থেকে আমাদের কিছু কিছু শব্দে বিকল্প বানান রাখতে হচ্ছে। যদিও এটি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভাষার বানান ভাষাভাষী দ্বারা নির্ধারিত হতে হতে বানান একসময় বিকল্প পুরোপুরি বর্জনের দিকে যেতে পারবে এবং ভাষাভাষী কর্তৃকই বানান নির্ধারিত হবে যে কোন বানানটি আমরা সর্বাংশে ব্যবহার করব। তথ্য প্রযুক্তির হিসাবে আমরা এগিয়ে যাচ্ছি এখন। আর যেই মুদ্রিত গ্রন্থে যদি আমরা কিছু বানান দুই রকমভাবেও আমরা রাখি প্রয়োজনের খাতিরে, তবে এই সংখ্যাটি খুব বেশি নয়। আমি এই সংখ্যাটি এখন অনেকটাই আমরা আয়ত্তের মধ্যে বা এক হিসেবে বললে আমরা হাতে গুনেও বলে দিতে পারবো যে কি পরিমাণ বানান দুই বানানেই আছে। সেই সংখ্যাটা কিন্তু আগের চেয়ে অনেক কমেছে। ভাষার অভিধানকেও যদি আমরা ডিজিটালি রূপ দিতে চাই, যেটির পোর্টেবিলিটি এখন হাতে হাতে প্রত্যেকের হাতে হাতে ডিভাইস আছে, ডিভাইসে একটি বানান আমরা দেখে নিতে পারবো। এক্ষেত্রেও কিন্তু আমরা যদি দুটি রূপও থাকে সেখানে কলেবর কোনো ব্যাপার নয়, কলেবর ডিজিটাল অভিধানের ক্ষেত্রে কোনো ব্যাপার নয়। কিন্তু সেই সংখ্যাটি অভিধানে আমি মনে করি প্রাথমিকভাবে এখন কিছু আলোচনায় যে বানানগুলো আছে সেটির দুটো রূপ অভিধানে থাকা যেতে পারে। আমরা সেই ইতিহাস, ঐতিহ্য এবং ভাষা ব্যবহারকারীর প্রতি সেই সম্মানটুকু প্রদর্শন করে আমরা এই জায়গাগুলোতে বা বিতর্কটা এড়ানোর জন্যেও আমরা এই বানানগুলো এখন রাখতে পারি। ব্যবহারকারীরাই একটি বানানে অভ্যস্ততা অর্জন করতে পারবেন, তাদের সমস্ত ভাষিক, লৈখিক বা আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক ভাষায়ও সেটি সম্ভব।
আমাদের ভবিষ্যতে যখন ডিজিটালাইজেশনের মাধ্যমে আমরা আরও বেশি শব্দকে যুক্ত করতে পারবো, তখন শব্দের এই বৈচিত্র্যের সুযোগও যেমন কমে যাবে, তেমনি অনুসন্ধানের কাজটিও অনেক বেশি সহজ হয়ে যাবে বলে আমরা মনে করি।
বাংলা ভাষার অনেকগুলো শব্দে আমরা প্রত্যয় ব্যবহার করে থাকি এবং প্রত্যয়ের কিছু ভুলও হয়ে থাকে। আমরা এগুলো নিয়ে কথা বলবো আজকে ভাষার প্রয়োগ অংশে। আমাদের সঙ্গে কথা বলার জন্য আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক জান্নাতারা সোহেলি। আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও অশেষ ধন্যবাদ।
আমরা বলছিলাম যে প্রত্যয়ের ব্যবহার তো আমাদের ভাষাতে হয়, বিশেষ করে শব্দের সাথে আমরা যুক্ত করি, কিন্তু নানা রকম ভুল আমরা করে থাকি। আমরা কিছু উদাহরণ দিয়ে আজকে জানতে চাইব যে প্রত্যয়ের ব্যবহারগুলোর ভুল কি করে কাটানো সম্ভব।
প্রত্যয় এবং প্রকৃতি হচ্ছে ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ দুটি অংশ। প্রকৃতি হচ্ছে ধ্বনি এবং ধ্বনি শব্দ এবং কিছু ধ্বনির সমষ্টি নিয়ে একটি প্রকৃতি হতে পারে, কিন্তু প্রকৃতির পরে যে অংশটি বসে বা শব্দাংশটি বসে সেটি হচ্ছে প্রত্যয়। প্রত্যয় নিজের কোনো অর্থ নেই, কিন্তু প্রত্যয় প্রকৃতির সাথে যুক্ত হয়ে একটি নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। এখন এই যে অতি গুরুত্বপূর্ণ একটি অংশ, এটিকে আমরা বাহুল্য দোষে দুষ্ট করে দিই। যেমন বাংলা ভাষায় কিছু বিশেষ্য পদ আছে যারা নিজেরাই বিশেষ্য পদ, সেখানে আমরা ওটাকে আরও বেশি বিশেষ্য করতে গিয়ে তা প্রত্যয় যুক্ত করে ফেলি। যেমন আপনাকে উদাহরণ দিয়ে বলতে পারি, যেমন আমরা ধরেন উৎকর্ষ একটি শব্দ, মানে শ্রেষ্ঠ, এক উন্নত বোঝাতে আমরা উৎকর্ষ শব্দটা ব্যবহার করি। উৎকর্ষ নিজেই একটি বিশেষ্য পদ, কিন্তু এটিকে আমরা দেখবেন যে লিখতে গিয়ে বা কথা বলতে গিয়ে তা প্রত্যয় যুক্ত করে ওটাকে আবার বিশেষ্য বানাই, যেটা একটা বাহুল্য দোষে দুষ্ট বা দরকার নেই। তুমি এই কাজে উৎকর্ষ অর্জন করতে পারো, সেটিকে আমরা অহরহ বলছি তুমি উৎকর্ষতা অর্জন করো, কিন্তু এই তা প্রত্যয়টির এখানে যুক্ত করার দরকার ছিল না। এরকম আরও হতে পারে, ধরেন মৌন, হ্যাঁ, নীরব থাকা অর্থে আমরা বলি মৌন। মৌন নিজেই একটি বিশেষ্য পদ, তার সাথে আবার আমরা বাড়তি তা যোগ করি অহরহ, মৌনতা, মৌনতা বজায় রাখো, মৌন বজায় রাখো বললেই যথেষ্ট, তা দিয়ে বিশেষ্যকে আবার বিশেষ্য করার দরকার নেই।
তাহলে যখন আমরা বলছি যে বাহুল্যতা, এখানে সমস্যাটা কোন জায়গায় দাঁড়াচ্ছে?
বাহুল্য হচ্ছে বহুল শব্দটি নিজে যখন বিশেষণ ছিল সেটিকে আমরা জফলা যুক্ত করে বাহুল্য বানিয়েছি, বিশেষণ অলরেডি ও হয়ে গেছে, সেখানে তো আবার তা যোগ করার দরকার নেই, তা বাচক বিশেষ্য প্রত্যয় যোগ করার দরকার নেই। ফলে বাহুল্য নিজেই যেখানে বিশেষ্য সেখানে তা যোগ করে ওকে আবার বিশেষ্য করার কোনো দরকার নেই। ফলে শব্দটি হবে বাহুল্য, বাহুল্য পরিহার করো, বাহুল্যতা পরিহার করো, এরকম নয়। বাংলা ভাষায় যেসব বিশেষণ পদকে আমরা জফলা যুক্ত করে অলরেডি আমরা ওটাকে বিশেষ্য করে ফেলেছি, যেমন সুন্দরকে আমরা জফলা যুক্ত করে সৌন্দর্য বানিয়েছি, সুজনকে জফলা যুক্ত করে সৌজন্য বানিয়েছি, সৌজন্যতা, অধৈর্যতা, তখন সেটি বাহুল্য দোষে দুষ্ট হচ্ছে।
ধৈর্যতা।
এই তা যুক্ত করার এখানে দরকার নাই, কারণ ও নিজেই একটি বিশেষ্য পদ। এভাবে আসলে আমরা যে আমাদের ব্যাকরণের যে সৌন্দর্য বা শুদ্ধতা বা কথা বলতে গেলে যে কথোপকথনের যে প্রাঞ্জল্যতা, এটাকে আমরা নষ্ট করে ফেলি এই বাহুল্য দোষে।
আজকে আমরা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করলাম। যখন আমরা তা প্রত্যয় যুক্ত করছি তখন সেটি বিশেষ্য হয়ে যায়। ফলে বিশেষণ পদ থেকে বিশেষ্য বানানোর জন্য তা প্রত্যয় যোগ করা যায়, এমনকি জ প্রত্যয়ও যোগ করা যায়। কিন্তু যে শব্দটি নিজেই বিশেষ্য তার সাথে তা কিংবা জ কোনোটিরই ব্যবহার করার বা যুক্ত করার প্রয়োজন হয় না।
এমনকি যেটি আমরা আলোচনায় এলাম বা পেলাম যে একই সঙ্গে তা এবং জ প্রত্যয় যোগ করলে সেটি ভুল হবে এবং একটু সচেতন থাকলেই এই ভুলগুলো এড়ানো সম্ভব। বাংলা ভাষা অনুষ্ঠানে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি যেগুলোর মধ্য দিয়ে আমাদের ভাষা ব্যবহারের ত্রুটিগুলো এড়ানো সম্ভব হবে এবং একই সঙ্গে এমন কিছু বিষয় আমরা জেনেছি যেগুলো আমাদের ভাষা এবং সাহিত্যের গবেষণা ক্ষেত্রে নতুন মাত্রা যুক্ত করতে সক্ষম হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।